হ্যালো ফ্রেন্ড, Rimpa's Creation অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে না, দুপুর থেকে না, বিকেল থেকে না, একেবারে রাত্রে চলে এসেছি। কারণ একটা ছোট্ট একটা রান্না তোমাদের সাথে শেয়ার করবো বলে সকাল থেকে আর ভিডিও করিনি। প্রতিদিনই তো মানে কিছু না কিছু করতেই থাকে। আজকে একটু রান্নার রেসিপি শেয়ার করবো। এই যে আজকে পালং শাক দিয়ে ডাল করব। এই পালং শাকগুলোকে কেটেছি, তার মধ্যে দুটো টমেটো এরকম করে কেটে নিয়েছি, যেহেতু ধুয়েছি। সবাই অনেক অনেক ডাল ব্যবহার করে, আমি মুসুরির ডাল দিয়ে করব, কারণ আমার মুসুরির ডাল দিয়ে আমি এর আগেও করেছিলাম, তখন আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তার সাথে এখানে দেখো গোটা কাঁচা লঙ্কা, এই গোটা কাঁচা লঙ্কা বলছি, এই একটা গোটা কাঁচা লঙ্কা আর এই গোটা রসুন, সমস্ত কিছু আমি এখন এই যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে এটা সেদ্ধ করে নেব। এই যে মুসুরির ডাল দিয়ে দিয়েছি, এই কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কাকে এমনি কুচু কুচু করে দিয়েছি, তার মধ্যে রসুনও দিয়ে দিয়েছি। এখন দেবো একটু হলুদ, এই যে হলুদ, আর দেবো নুন, পরে লাগলে দেয়া যাবে, আর জল। এটাকে দিয়ে সেদ্ধ করে নেব, সেদ্ধ। আর আমাদের ফ্রিজে দেখো না বরফ জমে গেছে, এই যে বরফগুলোকে এখন বের করছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখানে রসুনটাকে একেবারে চপ করে নিয়েছি, আর চপারটা থেকেও না অনেক সুবিধা হয়েছে। এখানে পেঁয়াজ চপ করে নিয়েছি, এই কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা। এখন ডালটাকে একটুখানি নাড়িয়ে দিই। এটা ফোটাবো বলে একটু জলটা একটু বেশিই রেখেছি। গোটা গোটা রসুন দেখা যাচ্ছে তো, এটা নাড়তে নাড়তে গলে যাবে, মিশে যাবে। ফোনেতে ধোঁয়া চলে আসছে। কড়াইতে সাদা তেল দিয়েছি, আর ঘিটা জমে গেছে, একটু ঘি দেব। ব্যাস, এমন নাড়তে গেলাম অনেকটাই পড়ে গেল। যাই হোক, ভালোই হবে, টেস্টি হবে। এর মধ্যে এবার গোটা জিরে, শুকনো লঙ্কা আর এই হিং আগে দেবো। আর এই জানলাটা খুলেছি, এত ঠান্ডা, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, এমন থাক, বন্ধই থাক, খুলে নি, কারণ এক হাতে খুলতে পারছি না। কেকটা রাখা রয়েছে, খাওয়া হয় না। আর রিসু এরকম পিস পিস করে কেটেছে, বিকেলে কিছু খাইনি, এই কেকটা রয়েছে খাই, কারণ খুব জোরে খিদে পেয়েছে, কারণ এই রান্না করেই খেতে বসে যাবো।
আর ফ্রিজে দেখো বরফে এইভাবে ডেলা হয়েছিল, ডেলা। কারণ ফ্রিজটার পুরো পয়সা উসুল হয়ে গেছে, তাও এখন চলছে, চলুক। কারণ ফ্রিজ কিনতে হবে, এখানে একটা চিমনি কিনতে হবে, খুবই দরকার। টাকা পয়সা হাতে এলে এটা আগে সবার আগে করতে হবে। গোটা জিরে, হিং, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটা একটু পরে দিচ্ছি, জাস্ট একটু পরে। এবারে দেব রসুন, কাঁচিয়ে দিয়ে দিই, নাহলে না এক হাতে হবে না। এবারে দেবো সব গুঁড়ো মশলা। হলুদ অল্প দিয়েছি, তার মধ্যে অল্প দেব, ব্যাস। তারপরে দেব এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেবো ধনে গুঁড়ো। এবার দেবো সাথে নুন। ডালে নুন দেয়া আছে, যেহেতু একটু গাঢ় হবে একটু নুন লাগবে। এবারে ডালটাকে ঢেলে দেবো, মানে এইটাকে ঢেলে দেবো। চলো, এটা একটু ফুটবে, কারণ পাতলা হয়েছে তো এক্ষুনি গাঢ় হয়ে যাবে ফুটলে। ফুটুক, আমি এই জায়গাটাকে পরিষ্কার করে নিই। অল্প চিনি দেবো, চিনিটা না দিলে আমার ঘুম হয় না। মনে হয় একটু স্বাদটা একটু কম রয়েছে, কম রয়েছে, তারপরে সব কিছুতে আমি চিনি দিই না। আস্তে আস্তে ফুটছে, এই দেখো গাঢ় হয়ে যাচ্ছে। এটা ফুটুক, গাঢ় হোক, আমি এখানে বাসন কোসনগুলোকে মেজে নিই। একটু গরম মশলা দেবো নামানোর সময়, ব্যাস রান্না গ্যাস অফ, গ্যাস অফ, রান্না কমপ্লিট। সেদিনকার বেগুনি বানিয়েছিলাম, এই যে বেসনটা থেকে গেছে এতটা, আর বেগুনগুলোকে না এই দু টুকরো করে কেটে নিয়েছি, কারণ না জায়গাও হয় না, ভেঙে যাচ্ছে। মানে বেগুনগুলো পাতলা করে কাটতে গিয়ে দু টুকরো হয়ে যাচ্ছে, ওই জন্য আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন এটা ভেজে নেব। ডাল কমপ্লিট, ভাজবো।
খুললেও প্রবলেম, না খুললেও প্রবলেম, প্রবলেমই প্রবলেম সব কিছুতে।
চলে এসেছি, সব কিছু কাজ হয়ে গেছে, মানে যে ভদ্রমহিলার রান্না হয়ে গেছে। এখানে ডাল হয়ে গেছে, ডাল বেড়েছে রিশুর, এদিকে করলো বেগুনি, ওদিকে রুটি রয়েছে, ওখানে পায়েস রয়েছে। ভদ্রলোককে পড়তে দিয়েছিল, ভদ্রলোক পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে।
ও তো ইচ্ছে করে ঘুমিয়েছে, আর কিছু
তো এখন গিয়ে তুলি, তুলে খাবার দাবার খাওয়াই। এবার তুলতে গেলেও মার খেতে হবে, সকালবেলা স্কুলে উঠতে গেলেও, তুলতে গেলেও মার খেতে হয়, খাবার খাওয়াতে গেলেও মার খেতে হয়।
না না না, রুটিটা নাও
তো চলো রুটি ফুটি, জল নিয়েছো?
না,
জল নিয়ে দেখো ভগবান জায়গা দিয়েছে কাজে লাগাবার, ঠিক আছে। তো যাই হোক, গিয়ে খাবারটা খাই আর ওকে তুলি, ওকে তুলে খাবার খাওয়াই, তারপরে খাই।
ইচ্ছে করে ঘুমিয়েছে, ও ইচ্ছে করে,
এই দেখো বই, দেখো কী অবস্থা, বই এখানে রাখা আর এরকম করে রেখেই ঘুমিয়ে পড়েছে।
ও এটা ইচ্ছে করে ঘুমিয়েছে, পুরোপুরি ঘুমায়নি, ও জেগে আছে। হ্যাঁ, সিয়ানা করেছি।
ওঠ বাবাই, ঋষো।